নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে উনিশে ফেব্রুয়ারি বুধবার, আর এখন বাজছে সকাল প্রায় নটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম ভেঙেছে অনেক সকালে ঘুম ভেঙেছিল আজকে, ঘুম থেকে উঠে শুয়েছিলাম, টুকটাক ভিডিওগুলো এডিট করা হলো। তো জাস্ট একটু আগে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। তো এবার দেখি নিচেতে যাবো, কিছু খাবো। আর আজকে ডিউটি আছে বলতে তেরো নম্বর গেটে ফার্স্ট নাইট ডিউটি আছে, মোটামুটি তিনটের সময় বেরোবো, চারটার মধ্যে ডিউটি ধরতে হবে। তো যাই কিছু খাওয়া দাওয়া করি, তারপর দেখি টুকটাক কাজ আছে সেগুলো করবো।
নিচেতে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি। আর মুড়ির সাথে ছিল আলুর তরকারি ছিল এদিকে, আর এদিকে ছিল পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর ছিল গরম গরম লাল চা। তো তরকারি মুড়ি আর চা খাওয়ার পর ওপরে এসে বসেছিলাম, আর টুকটাক কয়েকটা কাজ ছিল তো সেগুলোই করছিলাম।
Two thousand years later.
কাজ টাজ সেরে প্রায় একটার সময় উঠলাম, তারপরে বসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, এদিকে ছিল ফুলকপি আলু ভাজা, মূলো শাক ছিল এদিকে, আর শিম আলু ভাজা ছিল, আর মাছের মাথার টক ছিল এ দিয়ে টমেটো দিয়ে, আর এদিকে ছিল পাট শাক। তো এই ছিল লাঞ্চ। তো লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
এখন বাজছে প্রায় চারটা, আর জাস্ট তেরো নম্বর গেটে ঢুকলাম আর ঢুকে ডিউটি অন করলাম। তো দিনে মিলনদা ডিউটিতে ছিল, তো ডিউটি অফ করে বেরিয়ে পড়লো। আর আজকে তো খাওয়া লাঞ্চ করেছিলাম, মোটামুটি একটার সময় লাঞ্চ করেছিলাম। তো লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট করে তারপরে স্নান টান সেরে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো ফার্স্ট নাইট ডিউটি থাকলে মেনলি এমনিতে তো সন্ধ্যেবেলায় স্নান করি, কিন্তু ফার্স্ট নাইট ডিউটি থাকলে স্নান করার পরই বেরোই, খাওয়ার আগে স্নানটা করি না। তার কারণ হচ্ছে খাওয়ার পরে বেশ ভালোই ঘুম পায়, তো স্নানটা করলে ঘুমটা ছেড়ে যায় আর কি। আর ফার্স্ট নাইট ডিউটি বা রাত্রে ডিউটি হলে বাইক নিয়েই আসি, তো এমনিতেই যদি আগে স্নান করে নিই আর তারপরে যদি খাওয়া দাওয়া করি তো ঘুমটা ঘুম ঘুম ভাবটা থেকেই যায়। তো সেই সময় বাইক নিয়ে আসাটা খুবই চাপ হয় আর রিস্কি হয়ে যায় আর কি। তো যাই হোক, ডিউটি অন তো হলো, তো এবার দেখি বসে বসে ডিউটিটা করি। আর এগারোটার সময় ডিউটি অফ হবে, এগারোটার সময় ডিউটি অফ করে আবার রেস্ট রুম যাবো, রেস্ট রুমেই থাকবো আজকে। তো কালকে দিনে ডিউটি করে তারপরে বাড়ি যাব। তো দেখি এখন ডিউটি অনটা অন তো হয়ে গেছে, এবার ডিউটি করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা। তো দেখি এবার টিফিনটা করে নিই। আর টিফিন বলতে বাড়ি থেকে এই যে মুড়ি এনেছিলাম, আর মুড়িতে চানাচুর দিয়ে দিচ্ছে মা এই যে, আর এদিকে আছে পেঁয়াজ লঙ্কা। তো দেখি চানাচুর মুড়ি খাবো এখন, খাওয়ার পরে তারপর আবার ডিউটিতে লেগে পড়বো।
A few moments later.
নটার পর থেকে গাড়ির চাপ একটু ছিল, তো মোটামুটি ওই সাড়ে নটার পরেই ডিনারটা করতে হলো। আর ডিনারে চারটা রুটি ছিল এদিকে, আর এদিকে ছিল চিকেন কষা ছিল, তাতে আলু দেওয়া ছিল কয়েকটা, আর দুটো গোলাপজাম ছিল, আর এদিকে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এই ছিল ডিনার। তো ডিনার করার পরে মোটামুটি আর এক ঘন্টা ডিউটি করে তারপরে বেরিয়ে পড়লাম।
তো এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা, আর জাস্ট একটু আগেই গেটে ডিউটি অফ করে রেস্ট রুমে এলাম। তো দেখি এবার শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আছে আবার গ্যাংয়ের ডিউটি। আর এখন দেখছি ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, রেস্ট রুমের ভেতরটা গরমই মনে হচ্ছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।